আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটাতে আমি আর ওয়াসির বাবা যাচ্ছিলাম হচ্ছে একটা নতুন প্লেসে, মানে এখানে আমরা কখনো আসলে এর আগে যাইনি। এটা আমাদের এয়ারপোর্টের খুবই কাছে একটা শপিং মল হয়েছে। শপিং মলটা যদিও এখনও চালু হয়নি, শুধু আর কি ফুড কোর্টটা ওদের চালু হয়েছে। ওইখানে ইউনিমার্ট আছে, তারপরে শেফ টেবিল, ওখানে আর কি খুব ভালো ভালো ব্র্যান্ডের কিছু খাবারের দোকান আছে। তারপর আরও মানে মিক্সড টাইপের আর কি খাবারের কিছু দোকান ছিল। তো আমার ভাই বলছিল আর কি যে ওখানে গিয়ে খেলে ভালো লাগবে। তো ভাবলাম যে একটু ট্রাই করা যাক, কারণ আমরা আর বেশি দিন যেহেতু বাংলাদেশে নেই, আর মানে বেশিরভাগ সময় আমরা উমরা থেকে এসে অসুস্থ ছিলাম, যার কারণে আর কি ঘর থেকে বের হতে পারিনি তেমন। অনেকখানে যাওয়ার প্ল্যান ছিল, ওইগুলোও ক্যান্সেল হয়েছে। এজন্য আর কি যেহেতু এটা খুবই কাছে, তাই ভাবলাম যে আজকের লাঞ্চটা কেন আমরা এখানে করব না। তো আমি আর রসির বাবা চলে যাচ্ছিলাম। এই যে এখানে এয়ারপোর্ট ব্রিজের নিচেই কিন্তু হাতের বাম দিকে হচ্ছে এই মার্কেটটা। তো যারা আর কি গাড়িতে না বা মানে বাসে বা পায়ে হেঁটে বা রিক্সায় করে যাবেন, তারা এয়ারপোর্ট ব্রিজের অপোজিটে পার হলেই এই যে এই নিচে হচ্ছে ওদের গেট। এখান থেকে এখন আমরা ঢুকে যাচ্ছি একদম। এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে। আমরা ঢুকে তারপরে চলে যাবে উপরে। এই যে ঢুকে ফেললাম, ঢুকে গেলাম আমরা একদম মলে। এখানে এই যে এখানে মনে হয় বিভিন্ন ইয়ার লেখা ছিল আর কি। আর আমি আসলে ভিডিওটা এডিট করছি অনেকদিন পর, তো মানে ওইভাবে মনেও করতে পারছি না কখন কি মানে ইয়া ছিল। আর এটা হচ্ছে ওদের নিচতলাটা। নিচতলাটা এখন পর্যন্ত শুধু ইউনিমার্টটাই চালু হয়েছে, আর বাকিগুলো সব নির্মাণ নির্মাণাধীন অবস্থায় আছে আর কি। হয়তোবা নেক্সট ইয়ার আল্লাহ বাঁচাইলে যদি যাই, মানে নেক্সট ডে কখনো গেলে হয়তোবা ওই যমুনা টাইপের কোনো একটা শপিং মলের মল টাইপের হবে আর কি। এখানে কিছু শপ ছিল নিচতলাতে, একটা কর্নারে, ভালোই লাগছিল। বাচ্চাদের কিছু টয়েস শপ ছিল। আর এখানে ওদের লিফটগুলোও খুবই ভালো ছিল। লিফট দিয়ে আমরা একদম লিফটের ফাইভে এখন চলে যাব। একদম ফাইভে মনে হয় ফুড কোর্টটা। আমরা চলে যাচ্ছিলাম লিফটের ফাইভে। আর এখানে এই যে এত বড় প্লেস, মানে খুবই ফাঁকা ছিল সব কিছু, মানে মনে হচ্ছিল যে একদম মানে খুঁজে পাচ্ছিলাম না কোন দিক দিয়ে বের হব, কোন দিক দিয়ে ঢুকবো। তো জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম আর কি। এই যে আমরা এখন লিফটে চলে আসছি, লিফট দিয়ে একদম উপরে চলে যাব।
খুব সুন্দর লিফট, বিশাল বড়। আমাদের বেশ ভালো খিদা লাগছে।
ভাই খিদা লাগছে, আর দেরি করিস না। আসো।
এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে। এই ওয়াসি আসলে খুব মজা পাইতো।
লেভেল ফাইভ,
লেভেল ফাইভ, হ্যাঁ ওয়াসি আসলে খুব মজা পাইতো। এই পুরাটা হচ্ছে খাবারের ফুড কোর্ট, বেঙ্গল মেড।
খুব মজা হবে।
হ্যাঁ অনেক মজা পাইতো, সুন্দর। এই জন্য তো রুবেল বলছিল নিয়ে আসতে। কি জানি রুবেল একটা নাম বললো, ইয়ার বিরিয়ানি। এটা হচ্ছে বসার জায়গাগুলো সুন্দর। এখানে হচ্ছে শেফ টেবিল। এখানে বসার খুব সুন্দর স্পেস আছে, বিশাল বড় স্পেস, একদম সবকিছু দেখা যায় ইয়া দিয়ে। ভিউ। ইউনিমার্ট মনে হয় নিচে, সব ক্লিন করতেছে সবাই। আমরা একটু একদম জানালার পাশে আসছি। Good things take time and great restaurant take a little longer. এই যে একদম আমাদের মেইন রোড দেখা যাচ্ছে,
হুম, ওই যে আমাদের রাস্তা না, ওই যে হাজি ক্যাম্প।
ওই যে হাজি ক্যাম্প দেখা যাচ্ছে। এটা তো ফ্লাইওভার না?
হুম।
খুব সুন্দর গাছ নিচে, ভিউটা খুবই সুন্দর। এই খুব সুন্দর। Enjoy the chef's table experience. একদম প্লেনের মতো করে ইয়া করে রাখছে।
এখন আমরা খাবার অর্ডার দিতে চলে এলাম। এখানে যে সালামস কিচেন, এটা একটা ভালো বিরিয়ানির একটা শপ। মানে মানে আমার ভাই কমেন্ট করছে কমেন্ট করছিল যে এখানে বিরিয়ানিটা মজা। ওয়াসির বাবা যেহেতু কাচ্চি পছন্দ করে, তো আমরা কাচ্চি অর্ডার দিচ্ছিলাম। আর আমার জন্য চিকেন বিরিয়ানি, মানে মোরগ পোলাও। এখানে খুব সুন্দর আইসক্রিমের একটা শপ ছিল। তো আমরা ওখান থেকে খাবার অর্ডার দিয়ে টোকেন নিয়ে চলে আসলাম। ওদের সিস্টেমটা সুন্দর, এই যে এরকম একটা টোকেন দিয়েছে, মানে কেমন জানি একটা বেল সিস্টেমের, মানে ওই টোকেনে যখন একটা বেল বাজবে তখন আর কি খাবারটা গিয়ে কালেক্ট করতে হবে। তো আমরা একদম জানালার পাশেই বসেছিলাম। আর ওদের সিস্টেম হচ্ছে ওখানে ফুড কোর্টের, মানে আপনারা যে শপ থেকেই খাবার নেবেন না কেন, যে কোনো প্লেসে আপনারা বসতে পারবেন। মানে এটা হচ্ছে ওপেন প্লেস, ওপেন প্লেস মানে এখানে যে কোনো জায়গায় আর কি বসে বসে খাওয়া যাবে মজা করে।
মা খাবার রেডি করো, বাবা বলছে।
এখন আমরা এই যে খাবারের জন্য ওয়েট করছিলাম। আর এখানে আরেকটা শপ আমার খুব ভালো লাগছে, নাম হচ্ছে উৎসব। এটার মধ্যে যত বাঙালি ট্রেডিশনাল খাবার, যেমন সরিষা ইলিশ, ভর্তা, ভাজি, তারপরে একটু মানে ক্লাসিক খাবারটা টাবার পাওয়া যায়। এই যে এটা মনে হয় এই শপটা এই কাছাকাছি ছিল। এই যে এখন আমাদের বেল অলরেডি বেজে গেছে। এখন এ আমাদের খাবারের এই যে টোটাল বিল আসছিল, আমার ঠিক খেয়াল নাই, এখানে সাড়ে তিনশো টাকা করে প্লেট ছিল হচ্ছে আমাদের বিরিয়ানির পার পার পার্সন আর কি। তো এখন বেল বেজে গেছে, ওয়াসির বাবা একদম চলে যাবে খাবার নিয়ে আসার জন্য। খুব এনজয় করছিলাম সময়টা, আর ওয়াসিকে মিস করছিলাম, কারণ ওয়াসিকে নিয়ে গেলে আসলে ও মজা পেত, বাচ্চাদের খুব সুন্দর এক খেলার জায়গা ছিল আর কি। এই যে আমাদের খাবার চলে আসছে, মজার বুরহানি, তারপরে মিনারেল ওয়াটার, এটা প্যাকেজের সাথেই ছিল। এই যে কাচ্চি হচ্ছে এটা, না এটা হ্যাঁ এটা না, এটা চিকেন বিরিয়ানি আমার মোরগ পোলাও আর কি, এটা হচ্ছে কাচ্চি। আর এই যে এটাও কাচ্চি ছিল, আর সাথে ওদের কাচ্চির প্যাকেজের সাথে বুরহানিটা ছিল। বুরহানিটাও বেশ টেস্টি ছিল। আমি আবার এক্সট্রা একটা ছোট কোকাকোলা নিয়েছিলাম। আর ওদের খাবারটা কেমন আমি বলি, ওই যে সুলতান ডাইন বা কাচ্চি ভাইয়ের মতো এত মানে মানে খুব স্মেল আপনারা পাবেন না, মানে খুব বেশি টেস্ট মুখে লাগবে না, কিন্তু খাবারটা খুব ফ্রেশ। তো আমার ওই দিন আবার খুব ভালোই জ্বর ছিল, যার কারণে খাবারের টেস্ট এমনিতেও তেমন একটা বুঝতে পারছিলাম না। আর কিন্তু ওয়াসির বাবাও বলছিল যে টেস্ট একটু কম, কিন্তু খাবারটা খুব ফ্রেশ, মানে কোনো তেল টেল কম ছিল, তেল চর্বি এগুলো কম ছিল, মানে হেলদি ফুড আর কি। এই যে আমার রোস্ট চলে আসলো, রোস্টটাও খুবই মজা ছিল। কিন্তু আমার কাছে আসলে তুলনামূলকভাবে মানে যদি কম্পেয়ার করি তাহলে মনে হয় যে সুলতান ডাইনের কাচ্চির উপর বা চিকেন মানে বিরিয়ানি, মোরগ পোলাও এগুলোর উপরে আসলে কিছুই হতে পারে না। আমার কাছে খুবই ভালো লাগে সুলতান ডাইন। ওয়াসির বাবারও সুলতান ডাইন খুব পছন্দ। আমরা প্রতি বছর গেলে অন্তত ওইখান থেকে এক দুই দিন হলেও আমরা খাই। এই তো রোস্টটা দিয়ে খাওয়া শুরু করলাম আমি, ভালোই লাগছিল। কিন্তু মানে আসলে ওই দিন টেস্ট পাচ্ছিলাম না বেশি মুখে, যেহেতু জ্বর ছিল। ওয়াসির বাবারও শরীরটা ভালো ছিল না। আমরা সবাই উমরা থেকে গিয়ে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। এই জন্য আমার ভিডিওগুলো দেওয়াও কিন্তু অনেক লেট হয়েছে। ওইভাবে রেগুলার আমি ভিডিওগুলো দিতে পারি নাই, আর ওইভাবে ভিডিও করিও নাই এবার, মানে শরীর এত মানে খারাপ অবস্থায় ছিল। বুরহানি খেয়ে ওয়াসির বাবা বলছিল বেশ মজা বুরহানিটা। আমি এই যে হাত ওয়াশ করার জন্য গেলাম, আর দেখে অবাক হইলাম, মানে এত ক্লিন ওদের এই যে জায়গাগুলা। এখানে মানে হ্যান্ড ওয়াশের ব্যবস্থা খুব সুন্দর ছিল, আর আমার কাছে ওদের ডেকোরেশনটা খুব ভালো লাগছিল। এখন এই যে এই যে উৎসব, এই শপটার মধ্যে আপনারা ক্লাসিক খাবার পেয়ে যাবেন। তো আমরা এখন একদম নিচে চলে যাব, আর দেখে দেখে যাচ্ছিলাম আর কি কোথায় কি আছে না আছে এগুলো।
এখানে আবার ম্যাসেজ করার জন্য চেয়ার আছে, ওখানে আপনারা পার আওয়ার না মনে হয় ওরা টেন মিনিটস করে ওরা নেয়। এই যে ইউনিমার্ট, ইউনিমার্টে ঢুকে টুকটাক কিছু শপিং করেছিলাম। আর এখানে লাস্টে যাওয়ার সময় যে গ্রিন বিনস এই শপটা দেখছিলাম, এখানে ওদের নাইনটি নাইন সেন্টস করে পার গ্রাম, আপনারা যা কিছুই খাবেন এখানে নিরানব্বই পয়সা করে এক গ্রাম। তো যে কোনো খাবার চুজ করে প্লেটে নেবেন, ওটা মেপে দিবে ওরা, পার গ্রাম অনুযায়ী টাকা পে করবেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল। আর এই তো এখন একদম সব কিছু শেষ করে চলে যাচ্ছিলাম। এই রাতের ভিউটা দেখেন ওই মার্কেটটার বাইরে থেকে। এখানে বড় একটা স্ক্রিনের মধ্যে কিন্তু আমরা সবসময় এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় এরকম দেখি। এইটাই হচ্ছে ওদের নতুন শপিং মলটা, বাইরে থেকেও ভালো লাগছিল। এই তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যারা যাননি ইনশাল্লাহ যাবেন, ভালো লাগবে। সুন্দর একটা প্লেস, বাংলাদেশের মতো এমন একটা জায়গায় এই প্লেসটা আসলে আসলেই দেখার মতো। আজকের জন্যে আল্লাহ হাফেজ।